নৈহাটিতে গঙ্গার বালি বেআইনিভাবে তুলে নেওয়ার অভিযোগ ঘিরে শুরু রাজনৈতিক চাপানোতর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Naihati পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের প্যাটারসন রোডের গঙ্গার তীরবর্তী লালবাবা গঙ্গার ঘাট থেকে বালি চুরির অভিযোগ ঘিরে চাঞ্চল্য। কে বা কারা গঙ্গা থেকে বালি তুলে এই বালি চুরি করছে, এই নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা। বিজেপির অভিযোগ, চোর মানে তৃণমূল আর তৃণমূল মানেই চোর। এর আগেও আন্দোলন করেছেন এবং পুলিশের অভিযোগ দায়ের করেছেন। ফের আন্দোলন এবং পুলিশে অভিযোগ করে এই বালি চুরি বন্ধ করা হবে বলে জানান রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র।
দেখুন, কিছুদিন আগেও আমরা দেখেছি রেগুলার রাত্রিবেলা বালি বোঝাই গাড়ি যেত এবং সাধারণ মানুষ এসে বলেছে যে আমরা রাত্রে ঘুমোতে পারি না এই রেগুলার এইভাবে রাস্তা দিয়ে বালি যাওয়ার কারণে। অর্থাৎ বালি যে এখান দিয়ে চুরি হতো এবং আমরা তার বিরুদ্ধে প্রত্যেকটা জায়গায় প্রমাণস্বরূপ যাতে এই বালি বন্ধ হয়, গঙ্গার যাতে ভাঙন না হয় এবং সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়, এই যে বালি চুরি, তো তৃণমূল মানে চোর আমরা বলেছি। তো এখানে বালি চুরির ঘটনা এর আগেই আমরা এই বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি, থানাকেও জানিয়েছি এবং আমাদের যে এই এর মন্ত্রী যিনি আছেন সেই সেখানেও সেই দপ্তরেও আমরা এই অভিযোগ জানিয়েছি এবং তারপরে এই বালি কিছুদিন তোলা বন্ধ ছিল, কিন্তু পুনরায় আমরা দেখছি সামনে বিভিন্ন খরচ আছে, বিভিন্ন লোককে কাজে লাগাতে হবে, প্রচুর খরচ আছে, তো সেই জন্য আবার সেই পুনরায় সেই বালি তোলা শুরু হয়েছে। আমরা দেখেছি সেখানে বালি পুরো ডাম্প করা রয়েছে এবং সেখানে বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে, অর্থাৎ বালি তোলার কাজ চলছে। কিন্তু যেটা আপনারা বলছেন তৃণমূল জানেন না, তৃণমূল জানবেন না, এতদিন ধরে সর্বক্ষেত্রে চুরি হয়েছে কেউ জানেন না। যখন কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে তখন সবাই জেনেছে, সাধারণ মানুষও জেনেছে যে এরা দীর্ঘদিন ধরে চুরি করছে। যারা চুরি করে তারা কি বলবে যে আমি চুরি করেছি, আমি ডাকাতি করেছি? বলবে না। তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল, এটা এখন সমার্থক শব্দ, সবাই জানে। তো বালি আগেও চুরি হয়েছে, আমাদের বাধার ফলে এই বালি চুরি কিছুটা বন্ধ হয়েছিল এবং সেখানে ধরপাকড়ও হয়েছিল, আপনারা সবাই জানেন, যারা সংবাদ মাধ্যম রয়েছেন তারা জানেন, আর নৈহাটির মানুষও জানেন। তো আবার যেহেতু এটা একটু তিতিয়ে গেছে, সেহেতু আবার সেই চুরি আবার আরম্ভ হয়েছে, কারণ এখান থেকে কোটি কোটি টাকা আমদানি আছে। তো স্বভাবতই এই যারা এরকম চোর, যারা বীর, তাদেরকে দুধে ভাতে না রাখলে আগামী দিন কারচুপি, তোলাবাজি, সিন্ডিকেট, জঙ্গলরাজ, বেআইনি আর্মস, বোমা কোথা থেকে আসবে? সেটা তো চালু রাখতেই হবে। কিন্তু আমরাও এই লড়াইয়ে আছি, আমরা এই বালি আবার বন্ধ করব।
অন্যদিকে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, দু হাজার পনেরো সালে এখান থেকে বালি তোলা হতো, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে যদি এমন অভিযোগ সত্য হয় তবে প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
বেআইনিভাবে বালি তোলার অভিযোগ।
না, প্যাটারসন রোডটা বলে, প্যাটারসন রোডটা তো গঙ্গা থেকে অনেক দূরে, বালি তো গঙ্গার থেকে তোলা। লালবাবা ঘাট, স্পেসিফিকলি লালবাবা ঘাটে বালি উঠেছিল পনেরো শেষে, দু হাজার পনেরো সালের শেষে দু তিন গাড়ি বালি ওখানে উঠেছিল। একটা জায়গায় ওই যে লালবাবা ঘাটের ওপর যেখানে পার্ক হয়েছে দেখবেন, পার্কটাকে ফিলিং করা, যেভাবে উঠেছিল সেইভাবেই পড়ে আছে, ওইভাবেই বালি পড়ে আছে। না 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 না, বালি ওঠার কোনো প্রশ্নই তো নেই। বালি কোনো ঘাটে বালি একটা সময় ওঠার প্রবণতা হয়েছিল, কিছু লোকের বালি তোলার একটা প্রবণতা তৈরি হয়েছিল, সেটার থেকে বিরতি করে আমাদের বিধায়ক পার্থ ভৌমিক তার কড়া নির্দেশ এবং প্রশাসনিক নির্দেশ যে বালি কোনোভাবেই অবৈধভাবে তোলা যাবে না। বালি তুলতে গেলে বৈধভাবে যে বালিটা তুলতে হয় সেটা রয়্যালটি জমা দিয়ে সরকারের অনুমোদন নিয়ে সেখানে বালি তুলতে হবে। আর সবচেয়ে বড় কথা, ওখানে জুবলি ব্রিজ, জুবলি ব্রিজের ওখানে কলম রয়েছে গঙ্গার তলায়, ওখানে স্বাভাবিকভাবে ওখান থেকে তো বালি তোলার কোনো প্রশ্নই হয় না। আমি রিপিটেডলি আবারও বলছি যে অভিযোগটা যে করে থাকে অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন, ভুয়া অভিযোগ। তার কারণ দু হাজার পনেরো সালের শেষে একটা বালি তোলার প্রবণতা হয়েছিল, আমি যতদূর জানি ওখানে দু তিন গাড়ি বালি পড়ে আছে, সেইভাবেই পড়ে আছে, নতুন করে বালি তোলার কোনো প্রক্রিয়া ওখানে নেই। যদি থাকে আমি আবার এনকোয়ারি করে দেখবো এবং সেটাকে বন্ধ করে দেবো। আমার হয় না, এটা নেই, আমি একদম বদ্ধমূল ধারণা আমার, এটা ভুয়া খবর, ফেক নিউজ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.